আমি বড়ই ক্লান্ত, আমি বড়ই ক্লান্ত। শখের বয়সে, শৈশবে যখন সবাই খেলাধুলা করত, সেই সময় আমি গরুর পিছনে নাঙ্গল ধরেছি, কাঁধে কোদাল নিয়ে ক্ষেতের আইল কেটেছি। আমি বড়ই ক্লান্ত। এমনও তো হতে পারে 2026 সালে আমি নাও থাকতে পারি। আমি যেই সময় অনেকেই অনেক জায়গায় ঘুরতে যায়, অনেক ট্যুরে যায়, সেই সময় আমি সংসারের জন্যই, পরিবারের জন্যই, পরিবারের চাহিদা মেটানোর জন্যই সব কিছু ছেড়ে শুধু কাজেই পড়ে থাকি। আমি বড্ড ক্লান্ত, আমি বড্ড ক্লান্ত, আমি আর পারছি না। আমি এই বয়সেই আমি বড্ড ক্লান্ত। অনেকেই অনেক জায়গায় ভ্রমণ করে, ট্রাভেল করে। আমি সেই সময় পরিবারের চিন্তা করে, পরিবারের দুমুঠো ভাত মুখে তুলে দেওয়ার জন্য কাজ করি। আমি ক্লান্ত, আমি বড্ড ক্লান্ত, আমি ক্লান্ত।